নমস্কার দাদা ও দিদিরা, দেশে বিদেশে প্রত্যেক দাদা দিদির নমস্কার ও আদাব। এই যে আমরা বর্ষার সময় অনেক বৃষ্টি ভিজে কাজ করতে হয়। এই যে রিনার বাবায় বাজার থেকে বৃষ্টি ভিজে দিলা এই যে গুড়া মাছ আনছে গিয়ে। এই মাছগুলো আমি মানে কাটাকাটি করে তারপরে ধোয়াধুয়ি করে রান্না বাড়া শুরু করব। আমি কেমনভাবে রান্নাবাড়ি করি আপনারা কিন্তু দেখবেন। এই যে দেখেন প্রচুর বৃষ্টি, প্রচুর পানি আসতেছে আমাদের এখানে। আমরা খুব কষ্টকর অবস্থায় দিন যাপন করতেছি। এই বৃষ্টি ভিজেই সব কাজকর্ম করতে হয়। আমাদের গ্রাম বাংলার এইরকমই জীবনযাপন, রোদে পুড়ে বৃষ্টি ভিজে কাজ করতে হয়। কত রাঞ্চ মাছ এডি?
আরে মাছ এনো 50 টাকার মাছ আনছি, যে গুড়া মাছ, হাওরের মাছ, জাল থেকে এখন নিয়ে আইছে। এখন নিয়ে আবার দেখি যে মাছ তারা বিক্রি করে তখন আমরা দিলে মাছ দেবো। কিন্তু মাছ পাওয়া যায় না এখন।
মাছ এখন মানে হাওরে মাছ মারতেও খুব কম পাওয়া যায়, মারতেও পাওয়া যায় না। আর কিনা খাইতেও আমাদের খুব কষ্ট পাওয়া যায় না, খুব কষ্ট করেই আমরা চলতেছি। তো মাছটি আনো। এই যে।
অঙ্ক ব্যাখ্যা করে যাইতো, আমরা শহীদদের স্মরণ করি, এই যে
যে মাছগুলো আমি এখন কাটাকাটি করে তারপরে রান্নাবাড়ির দিকে আস্তে আস্তে চলে যাব। যে আমি মাছগুলো কাটাকাটি করতেছি। ত্যাগ হয়েছে। যে মাছটি আমি কাটাকাটি করে নিতেছি।
গুড, কি আছে রে? তরকারি না? Good morning, good morning. এটা
গুড মর্নিং।
হ্যাঁ, গুড মর্নিং। এটা? এটা কুশিয়ার। কুশিয়ার। হ্যাঁ। মনিকা, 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 কিশোরা। কিশোরা। আর মনিকা। হরিণা। হ্যাঁ, ARINA।
কুডি?
অকটি হারত। অকটি হারত। ওখানে অকটি কিতা?
2 দিন আগে এই রাস্তা দিয়া হাঁটাহাঁটি করছি, এখন সব রাস্তা পানিতে ডুবে গেছে। গাছগুলা পানির উপরে দাঁড়িয়ে আছে, পানি আর পানি। অনেক দূর দেখা যায় গ্রাম, তার মাঝখানে সবটাই হাওরে পানি।
রাস্তাটা খালি ভাসমান অবস্থায় আছে আছে, এদিক দিয়েই মানে গাড়ি ঘোড়া যাতায়াত করতেছে। আর হাঁটাহাঁটি করার এখন আর সেই রাস্তা নাই, সেই রাস্তা সব তলিয়ে গেছে। দেখেন বাড়ির খানায় খানায় পানি। এই যে দাদা দিদিরা দেখেন, এই যে আমি মাছ কাটাকাটি করে ধুয়ে তারপরে এখন আমি আজকে বাইরে রান্না বাড়ি করতে পারতেছি না, বৃষ্টি কিছু কিছু হাওয়া আছে, চুলার মাঝে আগুন ধরাইতে পারতেছি না। আমি ঘরের ভিতরে আজকে রান্নাবাড়ি করতেছি। আমি কেমনভাবে করি দেখাইতে পারতেছি না, তবে কি কি দিয়ে কীভাবে মানে কি কীভাবে আয়োজন করি তাই দেখায় নিতেছি। তারপরে রান্নাবাড়ি করে তরকারিগুলো আপনারা দেখবেন, মানে রান্নাবাড়ির শেষে খাবার দাবারগুলো আপনারা দেখবেন, দেখাবো। বারিন্দা তো আজকে রান্নার কোনো পরিবেশ নাই, যার কারণে আমি বারিন্দা তো আজকে রান্নাবাড়ি করতে পারতেছি না। ঘরের ভিতরেই এই যে আলু দিয়ে আর এই যে ছোটো মাছ দিয়ে রান্নাবাড়ি, হালকা একটু জুল জুল রেখে, মানে একবারে চরচরি না, জুল জুল করে তরকারিটা রান্না করব। সাথে মরিচ, ধনিয়া, হলুদ, একটু জিরাও সাথে দিয়ে দিছি, এরপরে লবণ, পেঁয়াজ দিয়ে সম্বার দিয়ে তারপরে সব একসাথে করে আমি মাখায় নিতেছি গে। পেঁয়াজ সম্বার দিয়ে তারপরে আমি রান্না বাড়ি যে হলুদ মরিচ দিলাম আর জিরা আর ধনিয়া দিয়ে দিলাম, দিয়ে যে লবণও দিয়ে দিলাম। এই যে সব আমি একসাথে করে মাখায় নিতেছি। তারপরে মানে কড়াইয়ের ভিতরে পেঁয়াজ দিয়ে তেল দিয়ে পেঁয়াজ দিয়ে লাল হইলে পরে আমি হালকা একটু ভাজিয়ে তারপরে আমি তরকারি রান্নাবাড়ি করব। আমি বাহিরেও করব, দিনের পরিবেশ মানে আবহাওয়ার তো ভালো না, যার কারণে রান্নাবাড়ি করতে পারতেছি না, কিন্তু যখন একটু স্বাভাবিক হয় তখনই আমি রান্নাবাড়ি করে আপনারা দেখাবো। এই যে আমি সব কিছু একসাথে করে মাইখা নিচ্ছি।
আর কি রান্না করবে?
আর চাপা ভর্তা করবো, মানে শীতল ভর্তা। শীতল ভর্তা আজকে সকালে রান্না বাড়ি হইব শীতল ভর্তা আর এই যে ছোটো মাছ দিয়ে একটু তরকারি রান্না করব।
আমাদের খাওয়া দাওয়াগুলো আপনারা দেখবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন, না দেখলে মিস করবেন।
রসুন দিছো না আজকে?
যে আমার রান্না বান্না প্রায় শেষ, এখন আমাদের খাবার দাবার শুরু হয়েছে। আজকে সকালে খাবার দাবার হইলো শীতলের ভর্তা আর এই যে ছোট মাছ দিয়ে তরকারি রান্না করছে, এই তরকারি দিয়ে।
দাদা দিদিরা বৃষ্টির দিন
আজকে বৃষ্টির দিন, এই যে দেখেন বৃষ্টি পড়তেছে, বাহিরে আমি রান্না বাড়ি করতে পারছি না, কারণ হইলো বৃষ্টির মাঝে রান্না বাড়ি করতে খুবই কষ্ট, সামান্য একটু বাতাসও ছিল, চুলার মাঝে আগুন ধরাইতে পারছি না, যার কারণে আমি ঘরের ভিতরেই রান্না বাড়ি করছি। এই যে আমার তরকারি দিয়ে যে তরকারি করছি আর এই যে শীতলের ভর্তা করছি, তো এটা আজকে সকালে খাবার দাবার শুরু হয়েছে।
সুন্দর, খুব সুন্দর করে দেয়। আমার ভর্তাটা তো ভালো হয়েছে।
যে দেখেন প্রচুর বৃষ্টি, বৃষ্টির কারণে গর্ত বাইরে নিয়ে যায় না, বৃষ্টি ভিজে ভিজেই সব কাজ করতে হয় আমাদের। বৃষ্টি পড়তেছে, বৃষ্টি আর বৃষ্টি।
বজরে বৃষ্টি নামছে,
দেখো ভর্তাটা কিরকম লাগে, হ্যাঁ
ভর্তাটা ভালো হয়েছে, ভালো হয়েছে, খুব টেস্ট।
ভালো হয়েছে নাকি?
হ্যাঁ, এটাও আজকে। হুম
খাওয়া দাওয়া তরকারিটা কেমন হয়েছে?
এটা তো রংটা তো সুন্দরই,
খাইতে কিরকম লাগে সেই দেখো, রংটা তো সুন্দরই।
খাইতে তো।
মাখাইতে মাখাইতে 3 ঘন্টা খাইব কোন সময়। 2 দিন আগে এন ধান উৎপাদন করা হয়েছে, এখন দেখেন পানিতে সব কিছু তুলে গেছে। আমরা পানির উপরে বসবাস করি, দেন কত সুন্দর পানির দৃশ্য, সব কিছু পানির নিচে ডুবে গেছে। বিছরা বাড়ি ক্ষেত কলা যা আছে সবই নতুন পানির আগমন। এদিকে বিছরা আছেন, যে ঢেঁড়স গাছ, পুঁই শাক গাছ সব তুলে গেছে।
তুলো গীতা, তুলতাছ গীতা? বেগুন মানুষ আর দেখা যায় না, খালি গাছেই দেখা যায়। এই যে নৌকা দেখেন কত সুন্দর পানির উপরে ভাসমান অবস্থায়, সারি সারি করে নৌকা দিয়ে মানুষ যাতায়াত করে।